হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। আমিও খুব ভালো আছি। আমি নীলাঞ্জনা নিয়ে চলে এসেছি তোমাদের কাছে নতুন একটা ব্লগ। তো এটা হচ্ছে বড় মাসির বাড়ির ব্লগ। তো কিছুদিন আগে বড় মাসির বাড়ি যাওয়া হয়েছিল, সেই ব্লগটা আমি তুলে রেখেছিলাম, সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো তোমরা সবাই জানো যে ওখানে যেতে আমাদের সত্যিই খুব ভালো লাগে। আমরা ওখানে গিয়ে খুব আনন্দ করি, মজা করি, আর সত্যি বছরে একবার আমরা যাইও। তো এবারে আগে যেতাম অন্নপূর্ণা পুজোর সময়, তো ওখানে অন্নপূর্ণা পুজোর সময় বড় করে অনুষ্ঠান হয়, সেজন্যই ওখানে যাওয়া হতো। কিন্তু এখন যাই ছেলেটার পরীক্ষা হয়ে গেলে তারপরে, কারণ ওই সময়টা পরীক্ষা টরীক্ষা থাকে, ওই জন্য যাওয়া হয় না। তো দেখো বেরিয়ে পড়েছিলাম, অনেক সকালবেলা বেরিয়েছিলাম ঘর থেকে, প্রায় 7টা, 6:30 7টা এরকম হবে বেরিয়েছিলাম। তো বেরিয়ে তো অর্ধেক রাস্তায় গিয়ে মানে সকালের দিকটা বেশ ঠান্ডা ঠান্ডা ওয়েদার থাকে জানো তো, একটা দোকানে চা টা খেলাম। চা খাওয়ার পর দেখো একটা কুকুর সমা নিয়ে পেছন ছাড়েনি, তো ও মানে খিদে পেয়েছিলো হয়তো। তারপর বাবু ওদেরকে বিস্কুট খাওয়ালো অনেক, মানে ও তোমাদের দাদা একটা বিস্কুট কিনে দিল, বিস্কুটটা খাওয়ালো, তো ওটাই দিচ্ছিলো বাবু ওই কুকুরটাকে। তো আমরা ওখানে সময় চা বিস্কুট সব খেয়ে, আর অনেকটা যেহেতু রাস্তা, তো একটু থেমে থেমে যেতে হচ্ছিলো, তো মানে একটু দাঁড়িয়ে দাঁড়িয়ে যেতে হচ্ছিলো। একভাবে ড্রাইভ করাটাও মানে তোমাদের দাদার কোমরে লাগছিলো, অসুবিধা হচ্ছিলো, ওই জন্য ওখানটায় দাঁড়িয়ে একটু চা বিস্কুট খেলাম। তারপরে দেখো আবার বেরিয়ে পড়েছিলাম তো যাওয়ার বড় মাসির বাড়ি যাবো বলে। তো আগে বড় মাসির বাড়ি যাইনি, আগে দেখো আমার বাপের বাড়িতে এসেছি আমার মায়ের কাছে দেখা করতে। তো যেহেতু ওই রাস্তায় পড়ে, তো ওই জন্য আগে মায়ের সঙ্গে দেখা করে নিলাম। তো আগে মা বাবু যেহেতু চাউমিন ভালোবাসে, ওই জন্য মা বাবুর জন্য চাউমিন করে রেখেছিলো। আমিও যেহেতু ভালোবাসি, মা বেশি করেই চাউমিন করেছিলো। আর তোমাদের দাদা যেহেতু চাউমিন খায় না, ওই জন্য ঘুগনি, মুড়ি, সিঙ্গারা এই সমস্ত করে রেখেছিলো, আর ডিম ভেজে দিয়েছিলো। যতটা পেরেছে করেছিল, মানে একা হাতে যা হয়। তো তারপর ওখান থেকে খাওয়া দাওয়া করে টিফিনটা খেয়ে আবার বেরিয়ে পড়েছিলাম বড় মাসির বাড়ি যাবো বলে। মায়ের বাড়িতে আর ভাতটা খাইনি, একেবারে বড় মাসির বাড়িই চলে গেছিলাম। তো আগদের রাস্তা গিয়ে আবার একটু দাঁড়িয়েছি, দেখো দেখতেই পেলো, তো বিরক্ত হয়ে যাচ্ছিলো বাবু টাবু সবাই, যে আর ভালো লাগছে না, মানে অনেকটা দূর তো, লং ড্রাইভ। আর বিশেষ করে কি বলতো, এই পোলগুলো না আমার এত ভয় লাগে যে কি বলবো, যে কাঠের পোল আগে একরকম ছিল, এখন আবার আর এক রকম। দেখো না কি খাড়াই ঢাল, এই ঢালটার মধ্যে দিয়ে নামতে হবে বাইক নিয়ে। আমরা তো হেঁটে হেঁটে তবু যেতে পারবো, বাইক নিয়ে তোমাদের দাদা নামছিল, আমার এত ভয় লাগছিলো, এত খাড়াই ঢাল, এইটার মধ্যে দিয়ে নেমে এই নৌকায় উঠতে হবে। তো মানে এমন হচ্ছিলো যে মানে কখন যে পৌঁছাবো, আমার মনে হচ্ছিলো যেন কখন যাব কখন যাব এরকম, মানে এত খাড়াই ঢাল দিয়ে আবার নৌকার মধ্যে দিয়ে যেন টেনশান হচ্ছিলো, যতক্ষণ না পৌঁছাই ততক্ষণ যেন মনে হচ্ছে টেনশান হচ্ছিলো। আর কত লোক নিয়ে যাচ্ছে দেখতে পাচ্ছ তো, ওদের মানে গিয়ে গিয়ে অভ্যস্ত হয়ে গেছে। আর এই দেখো এপার থেকে ওপারে করে দিল, এবার একটা একটা করে সাইকেল বাইক সমস্ত যাবে। তো ওই দিকটা তো যেমন খাড়াই ঢাল দেখতেই পেলে, আর এই দিকটা আছে বালি, বালি মানে বালি বালি উৎপরীক্ষা।
এত বালি যে বালিতে চাকা পুরো পুঁতে যাচ্ছিলো, মানে যেতেই চাইছিলো না গাড়ি প্রচণ্ড। আর ওখানকার সত্যি কথা লোকগুলো না, দেশের লোকগুলো খুব হেল্প করে। তো আমাদের গাড়িটার এরকম চাকাটা পুঁতে যাচ্ছিলো বলে বালিতে, তো ওখানকার লোকগুলো সবাই ঠেলে ঠেলে মানে তুলে দিল গাড়িটাকে। তারপর দেখো এই একটা কাঠের পোল, কাঠের পোলগুলো মানে সেরকমভাবে এও করেনি, মানে মেরামতও করেনি, কারণ যেতে আমাদের এত ভয় লাগছিলো যে কী বলবো, অনেক জায়গায় ভাঙা টাঙা আছে। তো পয়সা নিচ্ছে কিন্তু কোনো ব্যবস্থা নেয়নি, কেন জানি না, বলতে পারবো না। তো মানে ভয় করে কোনো রকমে পৌঁছালাম। যাক, ওদের বাড়ির সামনাসামনি চলে গেছি। দেখো দেখতেই পাচ্ছ বাড়ির সামনে যাওয়া মানে সবুজে সবুজ, সমস্ত সবুজ দেখতে দেখতে চলে গেলাম। গিয়ে দেখি দিদিভাই রান্না বসিয়ে দিয়েছে, আর বাপিমারা তো বাসে গেছিলো, বাপিমারা আগে থেকেই চলে গেছে। আর এই দেখো দিদিভাই রান্না বসিয়ে দিয়েছে, কী কী রান্না সব করছে সমস্ত। তো আমরা গিয়ে আগে চান করে ফ্রেশ হলাম, কারণ কী বলতো অনেক দূর জার্নি করে এসেছি, আর ভালো লাগছিলো না, ওই জন্য চান টান করে একদম ফ্রেশ হলাম। ফ্রেশ হয়ে ছাদে এলাম। ছাদে কত রকম গাছ চাষ করেছে দেখো, মানে ফুল গাছ বসিয়েছে, সূর্যমুখী গাছ বসিয়েছে, দেখতেই পেলে কি সুন্দর ফুলটা ফুটেছে। লঙ্কা গাছ বসিয়েছে। আর ওদের হাতে এত ভালো গাছ হয় যে কি বলবো, মানে ওরা যেখানেই গাছ বসায় সেখানেই ওরা হয়তো পদ্ধতিটা জানে। আর ওখানকার সবথেকে বড় কথা কী বলো তো, জল হাওয়া মাটি সমস্তটা এত ভালো যে কি বলবো তোমাদের, মানে আমাদের গেলেও ওখানে মানে এত খিদে হয় টাইমে টাইমে যে কী বলবো, কিন্তু ঘরে হয় না। আর দেখো আমার ছেলে ওখানে প্যাঁকাটি নিয়ে খেলছে, দেখতেই পেলে। প্যাঁকাটি প্যাঁকাটি তো আমাদের ওখানে পায় না, তো ওখানে ওইসব পেয়েছে ও, মানে ওখানে ওই জন্যই তো ও আরও যাওয়ার জন্য আরও মানে ওখানে এ করে, বায়না করে। কারণ কী বলতো আমাদের এখানে তো এই সমস্ত কিছুই হয় না, তাই না? শুধু ফোন আর ফোন, কী আছে না আছে মাঠ ঘাট আর কিছু। তো ওই জন্য ওখানে গেলে না এত আনন্দ পায়, আর সত্যি ওরা এত ভালোবাসে যে ভালোও লাগে যেতে। তারপর দেখো খাওয়া দাওয়া করে সবাই মিলে, দিদিভাই অনেক কিছু রান্নাও করেছিল কিন্তু, তো খাওয়া দাওয়া করে সবাই মিলে গেলাম মাঠে। শোয়ার তো কোনো প্রশ্নই ওঠে না দুপুরবেলা, এখানে যেমন ভাত খেয়ে শুয়ে পড়ি, ওখানে গেলাম মাঠে। মাঠে দেখো আলু বসিয়েছে, সমস্ত আলু চারিদিকে সবুজে সবুজ আর আলু চাষ, চারিদিকে আলু আর আলু। দিদিভাই ওরা ওদের মাঠে গিয়ে গিয়ে এমন অভ্যাস হয়ে গেছে যে কী বলবো, মানে ওরা তাড়াতাড়ি করে চলে যাচ্ছে, কিন্তু আমরা তো আর যেতে পারছি না, আমরা একটু আস্তে আস্তেই যাচ্ছিলাম। আর এই দেখো এটা হচ্ছে ছোটদাদের জমি, এখানে কিছু কিছু ঘরে মানে ঘর যোগে খাওয়ার মতো কিছু কিছু সবজি চাষ করেছে। তো সেটাই ওখান থেকেই কয়েকটা শাক তোলা হলো, কারণ পরের দিন রান্না হবে বলে। দিদিভাই আমরা সবাই মিলে শাক তুলছিলাম, আর আমার খুব ভালোও লাগে এই সমস্ত শাক তোলা এ করা, খুব সত্যি খুব ভালো লাগে। আর পিয়ালি মাম্পির তো কোনো তুলনাই হয় না, সব সময় কাকিমা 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 করে, মানে সব সময় ওরা গেলে সব সময় সঙ্গ দেয়, সত্যি একাকিত্ব মনে হয় না। আর এই দেখো টাটকার মূলো দেখতে পেয়েছো, টাটকা মূলো তোলা হলো, তুলে মা টাটকা মূলো তুলে খাচ্ছিলো। তো আর একদম গাছ থেকে তুলেই একদম পরিষ্কার করে মুছে দিল দিদিভাই, দিয়ে মা এই যে খাচ্ছে দেখো।
আর তো তারপরে দেখো আবার শাক তুলতে আরম্ভ করে দিলাম। আর চারিদিকে দেখো সর্ষে চাষটা কি ভালো লাগছে না, খুব সুন্দর লাগছিল সত্যি। এমন আবহাওয়া যে দেখলে মনে হয় না আর না ওখান থেকে আসবো। আর খুব ভালো লাগে, আমারও যেমন ভালো লাগে, আমার ছেলে, তোমার দাদা, মানে আমাদের গোটা ফ্যামিলিটাই সত্যি খুব ভালো লাগে। আবার একটা সুখবর আছে, যে যে পিয়ালিকে দেখছো, ওই যে মাথায় ওড়না দিয়ে, ওর বিয়ে ওই সামনেই কিছুদিন, মার্চের 6 তারিখে বিয়ে। ওখানে আবার যাব, আবার তোমাদের সঙ্গে ভিডিওটা শেয়ার করব কিভাবে বিয়েবাড়ি কাটালাম এই সমস্ত। তার আগে কিন্তু অনেক ভিডিও আসবে। আমরা পুরী যাচ্ছি, তোমাদের আর একটা ভিডিও, আর একটা সুখবর দিই, পুরী যাচ্ছি। তো পুরীর ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করব, ওখানে গিয়ে আমরা কি করলাম না করলাম সেটাও তোমরা দেখতে পাবে। তো দেখো তারপর মাঠ থেকে ঘুরে এলাম এতে গোয়াল ঘরে। গোয়াল ঘরে হচ্ছে দাদা ছোটদা গরুর দুধ দুইবে, তো ওইখানেই এলাম। তো বাবু টাবু তো মানে এগুলো দেখতে খুব ভালোবাসে, এত ভালোবাসে যে কী বলবো। আর একটা ছোটো বাছুর হয়েছে দেখো, বাছুরটা মানে মা দুধ দেওয়া হয়ে যেতে মার কাছে ছেড়ে দিল, মার কাছে গিয়ে দুধ খাচ্ছে। তো মানে এত ভালো লাগে, আর এত এখানকার মাটির মানে এর গন্ধ টন্ধগুলোই যেন অন্যরকম। গ্রাম্য এলাকা তো গ্রাম্য এলাকা, জানো তো। আর এই দেখো এতটা দুধ হয়েছে, দেখতে পেয়েছো? আর খাঁটি দুধ, খাঁটি দুধের চা কফি মানে এত সুন্দর করছিল ওরা, খুব ভালো করে বানাচ্ছিলো জানো তো। এমনি ওদের রান্না বান্না এত সুন্দর যে কী বলবো, মানে তোমার খেয়ে তৃপ্তি হবে। সর্দির হাতের রান্না তো মানে এত আমার ভালো লাগে, আমার কেন সবার খুব রান্না খুব সুন্দর লাগে, মানে অমৃত যাকে বলে, সত্যি কথা। তারপর দেখো সন্ধেবেলা সবাই মিলে কাঠের ঝালে বসে রুটি করা, মানে এ এক অন্যরকম অনুভূতি, হেভি, মানে মানে মুখে প্রকাশ করা যাবে না যে কীরকম একটা অনুভূতি। আমার তো খুব ভালো, আমি বেলে দিচ্ছিলাম আর ওরা সবাই মিলে করছিলো। তোমার দাদাও দেখছে, দেখতে পেলে তো, আমার ছেলে তোমার দাদা সবাই মিলে বসে পড়েছি আমরা কাঠের জালে রুটি বানাতে। তারপর রুটি হয়ে যেতে আমরা সবাই মিলে একসঙ্গে খেতে বসে পড়েছি। খাওয়া দাওয়া হয়ে গেলে শুয়ে পড়বো, যেহেতু সারা দুপুর শুইনি তো ওই জন্য তাড়াতাড়ি সবাই মিলে শুয়ে পড়ছি। এই যে ও তোমার দাদা বাবু আর ছোটদা শুয়েছে বিছানা, আর আমরা সবাই মিলে মানে চারটে মেয়ে ছেলে শুয়েছি মেঝোতে মেঝোতে বিছানা করে। মানে এত আনন্দ হয় সবাই মিলে একসাথে শোয়া হয় তো, হাসি গল্প, কত রাত পর্যন্ত আমরা গল্প করেছি জানো তিনজনে, যে কী বলবো, মানে 2টো 2:30 পর্যন্ত তিনজনে বক বক করেই যাই, বক বক করেই যাই। আর এই দেখো ছোটদি এলো লাস্টে শুতে, আমরা তিনজন আগে শুয়ে পড়েছি, তারপর ছোটদি সমস্ত কাজ কমপ্লিট করে লাস্টে এলো শুতে। তবে ছোটদি সারাদিন পরিশ্রম করে বলে ঘুমিয়ে পড়েছিল, আমরা তিনজনে বক বক করেই যাচ্ছিলাম 2টো 2:30 পর্যন্ত। তো তারপরে দেখো এই যে ছবি ভিডিও করছিলাম, বক বক করছিলাম, তারপর তোমার দাদা আলোটা বন্ধ করলো। তারপর ঘুমিয়ে পড়েছিলাম। সকালবেলা উঠে দেখি আমাদের আগে পিয়ালি উঠে পড়েছে, ওর পড়তে এসেছে, ও পড়ায় কয়েকজনকে, তো পড়তে এসেছে, ওটাই পড়াতে আরম্ভ করেছে। আর এদিকে মাসি সকালে আলুর তরকারি হবে, আলুর তরকারি আনাজ কুটতে বসে গেছে। আর আমার ছেলে এই যে দেখো ওখানে গিয়ে এই সাইকেলটা চাপা শিখে গেছে, মানে এই বড় সাইকেল এই ফার্স্ট টাইম ও চালালো জানো তো ওখানে গিয়ে। ও ছোটো সাইকেল চালায়, তোমাদের ভিডিওতে হয়তো দেখিয়েছি, কিন্তু এই বড় সাইকেল এই ফার্স্ট টাইম ও চালালো, ওখানে গিয়েই শিখেছে। তো ওখানে না হালকা হালকা ঠান্ডা এখনও আছে জানো তো, আমাদের এখানে যেমন গরম পড়ে গেছে, কিন্তু না, ওদের ওখানে ভালোই ঠান্ডা আছে। আর সকালের দিকে কি কুয়াশা পড়ছে জানো তো। তারপর দেখো এখানে হচ্ছে কি বিক্রি করতে এসছে বলো তো, ওই যে হলুদ, লঙ্কা, পাঁচফোড়ন, জিরে এই সমস্ত বিক্রি করতে এসেছে। ওদের সব ঘরের সামনে বিক্রি করতে, আমাদের এখানেও আসে কিন্তু বস্তা করে নয়, আবার সেই প্যাকেট প্যাকেট করে শুকনো লঙ্কা ফুকনো লঙ্কা সমস্ত, মানে সমস্ত মুদিখানা টাইপের এখানে এসে, তেল টেলগুলো বাদ দিয়ে মনে হয় তো এসছে। যাই হোক, সর্দি ভাই কয়েকটা কিছু কিনলো, আমাদের শুধু দু প্যাকেট পাঁচ ফোড়ন কিনেছিলাম। তারপর আমরা টিফিন খেতে বসলাম। আর এই দেখো, এইটা হচ্ছে সর্দির হাতে স্পেশাল আলুর তরকারি, মানে এত ভালো লাগে যে আমি তোমাদের সঙ্গে ভয়েস দিচ্ছি, আমার দেখে এখনই জিভে জল চলে আসছে, আমার এত ভালো লাগে। আর এইটা হচ্ছে লঙ্কা, তেল লঙ্কা দিয়ে পেঁয়াজকে তৈরি করা, মানে ওই আলুর তরকারি দিয়ে এইটা হচ্ছে এত ভালো লাগে যে কী বলবো, মানে আমার বলছি আর মানে ভিডিওটা দেখে আমার এখনই জিভে জল চলে আসছে যে তোমাদেরকে কী বলবো। ওদের হাতে, সর্দির হাতে সত্যি জাদু আছে। তারপর খেয়ে দিয়ে আমরা গেলাম মাঠেতে আলু শাক তুলতে। কারণ কি বলতো, আমরা পরের দিনকে বেরিয়ে পড়বো, বাড়ি চলে আসবো, ওই জন্য শাক তুলে নিয়ে আসলাম। আমার মাকে আসার সময় যেহেতু আমার মায়ের সঙ্গে দেখা করে আসবো, মাসি সব সময়, মাসি সর্দি সবাই সব সময় বলে যাচ্ছে যে তোমার মায়ের জন্য নিয়ে যাবে, তোমার মায়ের জন্য নিয়ে যাবে। তো মায়ের জন্য নিয়ে আসলাম, আমাদের ঘরের জন্য নিয়ে আসা হবে, সেই নিয়ে সমস্ত শাক তোলা হবে, শাক তোলা হচ্ছে। তো দেখো আলু শাক তোলা হচ্ছিলো, তো আলু শাক তুললাম। তো ওরা বারবার করে সবাই বলছিল যে নিয়ে যাবে মায়ের জন্য, আমাদের বাড়ির জন্যও নিয়ে আসা হবে, ব্যাগ ভর্তি করে সব তোলা হলো। আর এই দেখো মূলো শাকও তোলা হয়েছে, মূলো শাকটা নিয়ে ওদের গরু খাবে বলে ওই জন্য তোলা হয়েছে মূলো শাকটা। তো আর এই দেখো মাম্পি টাম্পি মানে সবাই মিলে গিয়েছি, তো খুব আনন্দও সত্যি হচ্ছিলো। আর মাম্পি দেখো মাথায় করে মূলো শাকের বস্তাটাকে নিয়ে যাচ্ছে, মানে মূলো শাকটাকে নিয়ে যাচ্ছে গরু খাওয়ার জন্য। এত ভালো লাগছে না, কি সুন্দর দেখতে লাগছে বলো। আর এই দেখো আমার ছেলে দেখতে পাচ্ছ এত বদমাইশি করছে ওখানে গিয়ে যে কি বলবো, সমস্ত মাঠেতে গড়ানুটি খাচ্ছিলো, ধসধস করে এর জমিতে ওর জমিতে পড়ে যাচ্ছিলো ইচ্ছা করে, মানে এত বদমাইশি দেখতে পাচ্ছ। আমি বারবার করে বলছি লেগে যাবে, বুকে টুকে লেগে যাবে, ওপর দিয়ে বলছি, কে কার কথা শুনে, মানে ও আর সত্যি কথা এখানে পায় না তো, আমি ওই জন্য কিছু বারণও করি না, যা পাচ্ছিস কর, ঘরে গিয়ে তো আবার সেই চার দেয়ালের মধ্যে বন্দি হয়ে যাবে, তাই না? আমরাও যেমন একটু আনন্দ করতে মানে ভালোবাসি, ও তো তেমন করবে, তাই না বলো? আর এই দেখো সমস্ত ফুলকপি বাঁধাকপি চাষ করেছে, এগুলো ঘরে খাওয়ার জন্যই করেছে, অল্প অল্প করে চাষ করেছে। এই দেখো ধনে পাতাও চাষ করেছে।
পেঁয়াজ কলি, ধনেপাতা, ওলকপি, এদিকে সর্ষে শাক, অনেক রকম শাক, আলু টালু সমস্ত কিছু ঘরে খাওয়ার জন্য চাষ করেছে। তো মানে দেখতেও যেমন ভালো লাগছিলো, তো আসতে ইচ্ছাও করছিল না। তো যাই হোক, ঘরে এলাম, মানে ছোটদিদের ঘরে এসে দেখি ছোটদি মাংস রান্না করছে। মাংস মানে এই যে ওদের ক্যালবার্ট মুরগি, ক্যালবার্ট মুরগি। তো এসে কষা খেলাম সবাই মিলে, একদম রেডি করে রেখেই দিয়েছিল কষা আমাদের জন্য। আর সবাই মিলে ছাদে বসে বসে এই যে ক্যালবার্ট মুরগি খেতে বসেছি। তোমার দাদা আছে, বাপিমা আছে, সবাই মিলে ছাদে একসঙ্গে, পিয়ালি, মাম্পি, আমরা সবাই একসঙ্গে খাচ্ছি। তো যে আমার ছেলে আবার দেখাচ্ছে যে মা দেখো মা কী মাংস খাচ্ছি আমরা। আমার ছেলে দেখাচ্ছে আবার যে দেখো মাংস খাচ্ছি। তো সবাই মিলে হাসাহাসি করছিলাম আর মাংস খাওয়া হচ্ছিলো, ছাদেতে বসে গল্প করছিলাম। তো খুব মজাই কাটে সত্যি কথা। ওখানে গেলে কীভাবে যে দিনগুলো কেটে যায় না, ভালোই লাগে না। আর ভিডিওগুলো দিচ্ছি আর স্মৃতিগুলো মনে পড়ছে আর মনটা খারাপ হয়ে যাচ্ছে যেন। যাই হোক করে খাওয়া দাওয়া করে খেলাম, খেয়ে দিয়ে আবার গেলাম মাঠেতে, কারণ পরের দিন যেহেতু বাড়ি চলে আসবো, আর তো সেরকমভাবে মাঠ ঘোরা হবে না, ওই জন্য পরের দিনকে মাঠে এলাম। মাঠে এসে মানে সেদিনকেই দুপুরবেলা মাঠে গেলাম। মাঠে গিয়ে দেখো শাক তোলা আরম্ভ হয়েছে আবার। তো কড়াই শাক তুলছিলাম, তো আবার বেতে শাক তোলা হচ্ছিলো। তারপর পিয়ালি হচ্ছে কার জমি থেকে আবার ধনে পাতা, টাটকা ধনে পাতা, জানো তো, টাটকা ধনে পাতা তুলে নিয়ে এলো। টাটকা ধনে পাতাটার গন্ধই আলাদা, এখানকার ধনে পাতার তো সেরকম গন্ধই নেই, আর ওখানকার টাটকা ধনে পাতার গন্ধই আলাদা। তো তুলে নিয়ে এলো। এই দেখো সবাই মিলে একসঙ্গে শাক তুলছি, মনে হচ্ছে না কত শাক আমরা পাইকারি দেবো, এইভাবে তোলা হচ্ছিলো। আর কড়াই শাকগুলোও কী সুন্দর, আর সর্দি পেঁয়াজ কালি তুলে দিচ্ছিলো, আর সব কিছুই তো টাটকা টাটকা, জানো কি ভালো লাগছিলো তুলতে। আমাদের এখানে কি আছে বলো না, কিছুই নেই সেরকম। তো যাই হোক, বাবুও দেখো না কী সব মূলো টুলো সব তুলছে। তারপর পিয়ালি আমি দুজনে একটা সেলফি তুললাম, মাম্পির সঙ্গে সেলফি তুললাম। তো এই যে এই মেয়েটা মানে এই মেয়েটা নয় যে পিয়ালি চলে যাবে, এই যে ও চলে যাওয়া মানে সত্যি ঘরটা ফাঁকা হয়ে যাবে, কারণ ওই একটু হৈ হৈ করে, ওখানে গেলে সঙ্গ দেয়, হৈ হৈ করে। মাম্পি একটু কম কথা বলে, একটু শান্ত স্বভাবের, কিন্তু পিয়ালি একটু দুরন্ত মতো, ওই মাতিয়ে রাখে। তো ওর বিয়ে হয়ে যাওয়া মানে সত্যি ঘরটা ফাঁকা হয়ে যাবে, আর হয়তো ও না থাকলে আর যেতেও অতটা ভালো লাগবে না, তাই না? যাই হোক, আর মেয়েরা ঘরে থাকা মানে বিয়ে তো দিতেই হবে, কদিন তাকে ঘরে বসিয়ে রাখবে, তাই না বলো? তো যাই হোক, ওখান থেকে এলাম। আসার সময় বাবু আবার একটুখানি ওরা বল খেলছিল দেখে বল খেলতে আরম্ভ করে দিল। তো ওদের সঙ্গে একসঙ্গে বল খেলার মাঠটাতে একসঙ্গে বল খেলতেও আরম্ভ করে দিল।
বল খেলে আমরা চলে এলাম। ছোটদা বললো যে তোমরা যাও এগো, আমি বাবুকে নিয়ে যাচ্ছি বলে ছোটদার সঙ্গে বাবু এলো। এসে তো তারপরে দেখো ছোটদি সমস্ত তেলে ভাজা টেলে ভাজা কিনে রেখে দিয়েছিলো ঘরে, তো খাওয়া হলো সবাই মিলে খেয়ে দিয়ে। আর রাত্রিবেলার খাবার রুটি হয়েছিল আর মাংস ছিল, সেই দিয়েই খাওয়া হয়ে গেল সবাই মিলে। পরের দিন সকালবেলা যেহেতু ভোর ভোর সবাই মিলে বেরোবো, মা বাপি বাসে যাবে আর আমরা তো গাড়ি নিয়ে গেছি, যেহেতু গাড়ি নিয়ে যাব। দেখো একদম সকাল সকাল উঠে পড়েছি, চা করে দিয়েছে, চাও খাচ্ছি, খেয়ে রেডি হয়ে গেছে। আমিও চুড়িদার পরে রেডি হয়ে গেছি, ঘুম থেকে উঠে ব্রাশ করে নিয়েছি, বাবুকেও ব্রাশ করিয়ে দিয়েছি, দুজনে ব্রাশ করে একদম চা খেয়ে বেরিয়ে পড়বো, আর টিফিন ফিফিন কিছু খাবো না। তো এই নিয়ে বেরিয়ে পড়েছি, রেডি হয়ে গেছি। আর এই দেখো ওদের সঙ্গে লাস্ট বার মানে আসার সময় মনটা খারাপ হয়ে যাচ্ছে, মাম্পিও ঘুম থেকে উঠে বসে আছে, এত মনটা খারাপ হয়ে যাচ্ছে যে কি বলবো বেরোনোর সময়তে। তারপর দেখো আসার সময় বাবু আর তোমার দাদা বাছুরটা আর গরুটার সঙ্গে একটু দেখা করে এলো, দুজনে দেখা করে এসে মানে মনটা খারাপ হয়ে যাচ্ছে, বাবু আবার একটু আদর করেও এলো। তো বাবু তো রীতিমতো কাঁদতে আরম্ভ করে দিয়েছে, মানে সমস্ত সবুজ ছেড়ে আসছি কলকারখানার রাজ্যে, কলকারখানা শুধু কারখানা আর কারখানা আর নর্দমার গন্ধ, তাই না? বড় বড় হাইড্রেন আর কলকারখানা। তো এখানে হচ্ছে কোনো ড্রেন নেই, কিচ্ছু নেই, শুধু চারিদিকে সবুজ আর সবুজ, তাই না বলো? আর এই মানে এই ব্রিজগুলো এত বাজে যে কেন পরিষ্কার মানে সারাই নেই বুঝতে পারি না। তো দেখো না সমস্ত লোক কী যে কীভাবে যে যাতায়াত করে কি জানি, আমার তো মানে দেখেই যেন বুক শুকিয়ে যাচ্ছে। এইটা তো তবু ঠিক আছে, এই ব্রিজটা যেন বেশি দেখো না, যেমন খাড়াই মানে বালির একটা ইয়ে, আর তেমন আছে ব্রিজটা, নৌকা পার হতে হচ্ছে, যে কী বলবো। এই দেখো না নৌকা পার হয়ে ব্রিজটার মধ্যে দিয়ে যেতে, বাই চান্স একটু এদিক থেকে ওদিক হলে একদম জলে পড়ে যাবে, মানে রিস্ক নিয়ে যেতে হচ্ছে, যে কি বলবো। তারপরে দেখো কত লোক তুলেছে দেখেছো, সমস্ত বাইক টাইক নিয়ে যাত্রী নিয়ে যেতে হচ্ছে। তো যাচ্ছে এরকমভাবেই যাচ্ছে, ওখানকার লোকেরা ওরকমভাবেই যাতায়াত করে। তো আমি তাও বললাম যে ওখানকার ওই দাদাটাকে যে একটু তোমার একটু পার করে দাও না, ওরা বললো যে তোমরা করো আমরা পেছনে আছি বলে তোমার দাদার পেছনে ওই যে ধরে দিল, তো উঠে পড়েছিলো। তো ওপরে উঠে একটু আমরা রেস্ট নিলাম, যা আমার টেনশান হচ্ছিলো, যাক বাবা ওপরে উঠে তিনজনে একটু রেস্ট নিলাম। রেস্ট নিয়ে তারপর তোমার দাদাকে বললাম বাবা ড্রাইভ করবে কোনো। তো তারপর দেখো চলে এলাম, অনেকক্ষণ পর রেস্ট নিয়ে বেরিয়ে পড়লাম। তো এটা হচ্ছে দামোদর নদী, আর মায়ের কাছে আর ঢুকিনি, বাপির সঙ্গে দোকানে দেখা করে চলে বেরিয়ে পড়েছিলাম। দামোদর নদী পার করে আমরা চলে আসছি। তো আবার সেই দোকানটা, যে দোকানটায় চা খেয়েছিলাম ওই দোকানটাতেই চা টিফিন খেলাম, ঘুগনি মুড়ি ডিম ভাজা, আবার চা খাওয়া হলো, সব খেয়ে দিয়ে তারপর বাড়ির দিকে এলাম। দেখো চা খাওয়া হচ্ছে, তারপরে একেবারে বাড়িতে এলাম। বাড়িতে আস্তে আস্তে প্রায় আমাদের 11:30 বেজে গেছিলো। তো সে দেখো চাটা খেয়ে তারপর বাড়ির দিকে এলাম।
তো ভিডিওটা তোমাদের কেমন লাগলো প্লিজ আমাকে কমেন্ট করে জানিও। ভিডিও যদি তোমাদের ভালো লেগে থাকে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও, লাইক কমেন্ট করো আর শেয়ার করো। তোমরা প্লিজ আমাকে কমেন্ট করে জানাও যে আমার ভিডিও তোমাদের কেমন লাগছে। তো দেখো তারপর বাড়িতে চলে এসেছি, দেখতেই পেলে। আর ভিডিও যদি ভালো লেগে থাকে সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, আর অবশ্যই অবশ্যই আমার পাশে থেকো। আজ এই পর্যন্ত, টাটা।